দেখো বন্ধুরা, তাহলে দু পিস ডিম দিয়ে কিন্তু এখানে অনেকগুলো চপ তৈরি হয়ে গেল, আর একদম নতুন প্রসেসে, আর কিন্তু খেতেও অসাধারণ, আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে দেখো, আর প্রতিটা চপ কত সুন্দর ফুলেছে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আজকে একদম নতুন ধরনের রেসিপি আজ তোমাদের বানিয়ে দেখাবো ডিমের চপ। মাত্র দুটো ডিম দিয়ে কতগুলো চপ বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা কীভাবে বানাচ্ছি তার জন্য তোমাদের প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকতে হবে। তাহলে চলো শুরু করা যাক। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, এখানে ডিমের চপ বানানোর জন্য মেন হচ্ছে ব্যাটার, তাই ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। দেখো এখানে আমি একটা পাত্র নিয়েছি, আর এই বাটির এক বাটি মতো আমি বেসন নিয়েছি, বেসনটা নিয়ে নেব। আর বেসনের হাফের হাফ আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়োটা দিয়ে দেব। এখানে স্বাদ মতো দেবো লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে এটা ভালোভাবে একটু মিশিয়ে নেব আগে। দেখো হলুদ লবণটা দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে বাকি মশলা আমি ব্যবহার করব, তার জন্য কি কি নিচ্ছি দেখো। এখানে কালারের জন্য আমি একটু কাশ্মীর লঙ্কা দেব, আর দেবো এখানে ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেবো এক চিমটে জিরে গুঁড়ো, আর এখানে দেবো ধনে গুঁড়ো, আর এখানে দেবো একটু চাট মশলা, আর এখানে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আর যেহেতু এটা ডিমের চপ বানাবো তার জন্য তোমরা এটা এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর এখানে আদা বাটা, এইটা আমি দিয়ে দেব। দেখো এইখানে এবার অল্প অল্প আমি জল দেবো, দিয়ে ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নেব। হুম আর এই ব্যাটারটাই কিন্তু মেন বন্ধুরা, এইটা ভালোভাবে পারফেক্ট তৈরি হলে কিন্তু চপগুলো খুব সুন্দর ফুলবে। এইবার ভালোভাবে আমি হাত দিয়ে একটু মিশিয়ে নেব। দেখো এখানে অল্প অল্প করে কিন্তু জল দিতে হবে, দিয়ে পারফেক্ট আমি তৈরি করে নেব।
দেখো বন্ধুরা, আমি কিন্তু ব্যাটারটা ভালোভাবে হাত দিয়ে গুলিয়ে নিয়েছি, আর তোমাদের লেয়ারটা দেখাবো। ঠিক পারফেক্ট এইভাবে তৈরি করতে হবে, খুব পাতলাও না খুব ঘনও না। এটা আমি এবার সাইডে রেখে দেবো। আর বন্ধুরা, আমি বল তোমাদের বলেছিলাম দুটো ডিমের আমি চপ বানাবো, তার জন্য ডিম দুটো কিন্তু আমি আগে সিদ্ধ করে নিয়ে এসেছি। দেখো এখানে ডিম দুটো আমি সেদ্ধ করে নিয়েছি, ডিমের খোসাটা আমি আগে তুলে নেব। দেখো ডিমটা কিন্তু আমার ছাড়ানো হয়ে গেল, এটাও আমি একই প্রসেসে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ডিম দুটো কিন্তু ছাড়ানো হয়ে গেল। এবারে ডিম দুটো আমি অন্যরকমভাবে কেটে নেব, তার জন্য এখানে একটু সুতো নিয়েছি। দেখো এখানে সুতো দিয়ে আমি ডিমটা কেটে নেব। দেখো একদম পাতলা পাতলা হয়ে এইভাবে আমি কেটে নেব। এইভাবে কাটলে কিন্তু কুসুমটা ছাড়বে না, একদম ভালোভাবে থেকে যাবে। দেখো একটা ডিমে কিন্তু এখানে অনেকগুলো পিচ হয়ে গেছে। এবার একই প্রসেসে আমি এই ডিমটাও কেটে নেব। দেখো বন্ধুরা, ডিম দুটো কিন্তু আমি সম্পূর্ণভাবে কেটে নিয়েছি, আর কিন্তু অনেকগুলো এখানে পিচ হয়েছে। আর এখানে চপের যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম, সবশেষে এখানে দেবো একটু বেকিং সোডা দিয়ে, বেকিং সোডাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো একটু। দেখো বেকিং সোডাটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে তৈরি করে নিয়েছি। এ পারফেক্ট আমার তৈরি হয়ে গেছে। এবার চলো নুনটাকে ধরিয়ে নেব। দেখো এখানে চপগুলো ভেজে নেবো, তার জন্য এখানে উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা সাদা তেল দিয়ে দেবো। এবার তেলটা একটু ভালোভাবে গরম করে নেবো আমি। দেখো এখানে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এইখানে এক পিস করে আমি ডিম নিয়ে নেব, আর এইভাবে ব্যাটারটা আমি মাখিয়ে নেব দুই পিঠ ভালোভাবে। দিয়ে এইভাবে চামচের সাহায্যে আমি কিন্তু দিয়ে দেব।
এখানে আমি আরও এক পিস দিয়ে দেবো। দেখো এখানে কিন্তু এক পিস আমার হয়ে গেছে, এটা একটু উল্টিয়ে দেবো। আর কত সুন্দর ফুলেছে দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। আমি এটা উল্টিয়ে দেবো, আর সুন্দর কিন্তু ফুলে যাচ্ছে। আর এই সময় উনুনের আঁচটা কিন্তু একটু লো রাখতে হবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু দু পিস আমার ভাজা হয়ে গেল। চপ দুটো কত সুন্দর ফুলেছে দেখো, আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। আবারও আমি দিয়ে দেবো এখানে এক পিস। এবার এখানে একই প্রসেস আমি চপগুলো ভেজে নেব। দেখো এই দুটো কিন্তু ভাজা হয়ে গেল, তেল থেকে তুলে নেব। দেখো বন্ধুরা, তাহলে দু পিস ডিম দিয়ে কিন্তু এখানে অনেকগুলো চপ তৈরি হয়ে গেল। আর একদম নতুন প্রসেসে, আর কিন্তু খেতেও অসাধারণ, আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে দেখো। দেখো বন্ধুরা, চপগুলো কিন্তু এখানে আমার সব ভাজা হয়ে গেল। বন্ধুরা কত সুন্দর চপগুলো ফুলেছে দেখো, কতটা সুন্দর লাগছে দেখতে। প্রতিটা চপ কিন্তু ফুলেছে, আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু চপটা তৈরি করা হয়ে যায়, কোনো রকম আলু ছাড়াই। তা তোমরা একবার বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারো। বন্ধুরা এখানে কিন্তু ডিমের চপগুলো অনেকগুলোই তৈরি হয়েছে দেখো। আর এই চপটা তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারো। এটা আমরা কিন্তু সকালবেলায় মুড়ির সঙ্গে টিফিন করতে পারি, কিংবা সন্ধ্যার সময় চায়ের সঙ্গে খাওয়া যাবে, আর খুব সুন্দর হয় খেতে। তা তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারো। তা আমার ডিমের চপের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপি দেখতে থাকো। তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।